আমি কষাই দামে নির্ধারণ করুন, কষাইয়ের দামে।
কি করতে চান? কসাই দামে?
এখন যে কোনো ভাই নিব, আমার এখানে পালের গরু, কোন ভাই কুরবানি দিবেন নিব 20,000 টাকা ভাই না দিতে তাকে বলতে তারা এখন পালার সম্ভব না।
হ্যাঁ। হুম হুম।
আমি লালন পালন করে ঈদের আগের দিন গাড়ি ভাড়া করে তার বাসায় দিয়ে আসো, আমার টাকা পয়সা গয়না দিয়ে দেবো। আর যদি কিনা কয় যে ওটা হলো একটা না বিকুনা কথা, ওই এখন ও আমার ভাগ্যে যা আছে তাই আমি পাবো, এখন ওর ওজন যা আছে তাই পাবো।
আচ্ছা, এইটা হলো মূল কথা।
কত মানুষের বাসায় এটা গেলে দাম চাইবো মনে করেন 30 লাখ, ওখানে দাম কইব 5 লাখ, ওখানে কইবে এই যে আমরা পয়সা পাইলাম না।
আচ্ছা
আসলে ওর মালই তো 5 লাখ টাকা, আপনি তো 30 লাখ চাই বইছি, ওর মালই তো 5 লাখ টাকা, আমি 5 লাখ পাবো না।
আচ্ছা, হ্যাঁ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে।
হ্যাঁ,
দর্শক সামনে 2025 কুরবানী, আর কুরবানী উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন মোবাইল হাতে নিয়ে বা টিভি সেটের সামনে। যে গ্রামের ক্ষুদ্র খামারি যারা আছে তারা কত বড় গরু প্রস্তুত করলো সেগুলো দেখার জন্য। তা আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা সুবিশাল গরু দেখতে পাচ্ছি, অসাধারণ গরু, লেজের হাতে লালন পালন করা এবং খামারের
খামারের অরিজিনাল পালের গরু।
জাত উন্নয়ন করা, বাচ্চা থেকে প্রস্তুত করা 2025 কুরবানী উপলক্ষে।
হ্যাঁ,
আমরা এই গরুটা সম্পর্কে বিস্তারিত জানবো, আনুমানিক ওয়েট জানবো, কেমন দাম আশা করতেছেন জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা চলুন কথা বলি এই খামারির সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই গরুটা তো অনেক শান্ত দেখতেছি।
ভাই গরুটার শান্তর কথা কইলে ভাই আর রাইতার দিন আই গেলে হাজারে এক হাতরা মিলে ভাই, দেখেন না
হ্যাঁ হ্যাঁ, না এই ষাঁড় গরু, এত বড় ষাঁড় গরু যে এত শান্ত হয়।
এটা খুব শান্ত। এটাই যে মনে করেন যে 2-3 মাস 4-5 মাস ধরে এটা গলায় দড়ি দেই, তাছাড়া এটার গলায় দড়ি দেওয়ান লাগে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমার বাড়িতে তো গাই গরু আছে, দুধের গায়ের গরু আছে, তাও ও কোনো সময় মাতলামি করবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। মানে মোটামুটি কতদিন হলো লালন পালন করতেছেন এটা?
এটা ভাই আজকে 3 বছর।
3 বছর।
হ্যাঁ, না ওর মা ভাই 4-5 মাস আগে বিক্রি করছি, ওর মা বুড়ো হয়ে গেছে, এর নাকি 4-5 মাস আগে বিক্রি করছি ভাই।
ওর মা কি এখনো আছে না বিক্রি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে 3 বছর মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে এটাকে কি খাবার দাবার দেন
এটারে খাবার দিব হলো অরিজিনাল যেটা সেই কথাই বললাম ভাই।
বলেন?
এটারে কটা গমের বসে আর কুড়া কুড়া ধানের কুড়া, আর এই টিভিনে কোনো মেডিসিন কোনো সই টই কোনো, আমি তো সই কোনো পোস্ট করাই পারি না, আপনার কোনো মেডিসিন কোনো ফিট ভুট্টা কোনো কিছুই না।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আপনার সামনে খাইবার দিব খালি কটা কুড়া আর কটা গমের বসি,
মানুষ তো আবার এই বড় গরুগুলোকে কমলা, আপেল, মালটা এগুলো খাওয়ায়।
কত কিছু খাওয়ায় ভাই, ওগুলো হলো সমস্ত কিছু পোকা। আমরাই পাই না কমলা আপেল, আমরা গরুরে খাওয়াবো কমলা আপেল।
আচ্ছা
6 মাস বাদে ওই অসা ফসা তা টুকাই না খাওয়ায়, আর নাম করে যে আমরা কমলা আপেল খাওয়াই, বুঝছেন না?
<laughs> আচ্ছা
ওগুলো সমস্ত বোকা কথা, অরিজিনাল কথা যেটা সেটা বলেন।
আচ্ছা,
আমরাই তো ওগুলা খাই না।
এটা প্রতিদিন কিভাবে যত্ন নেন এটা?
এটারে ভাই দুই বেলা একটু ঝাপাই, আর ওই দুই বেলা খাইবার দেই, ওই কুড়ার গমের বসি আর কিছু হালকা ঘাস দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ওর ভাই আসলে যে আর কি না আল্লাহ স্বাস্থ্য দান করবো, তার এত কিছু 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 লাগে না, তার এত কিছু লাগে না, তার আল্লাহ এমনি অটোমেটিক ওরা দান করে দিব।
সেটাই, হ্যাঁ, আচ্ছা। এটা হচ্ছে 3 বছর লালন পালন করতেছেন। এটা লালন পালন করতে গরু এমনি শান্ত, আসলে এটা মানে আছে না যে কিছু মানুষ গরু দেখাশোনা করতে গিয়ে অনেক সময় ক্ষতির সম্মুখীন হয়, ওইরকম কিছু তো হয়নি এটা।
না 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 ভাই, এটা আজ পর্যন্ত একক তো খাওয়া বাদ দেয় নাই।
আচ্ছা,
এখন কটা গমের বসার কুড়া দেবো, পেট ভইরা খাইয়া খালি ঘুম পারবো,
গরুটা কিন্তু যে কেউ একাই নিয়ে যেতে পারবে।
একাই নিতে পারবো।
হ্যাঁ
এটা যে কোনো ভাইয়ে যে কোনো এই সারে গোপলা মানে এরা হাইতে পেটের তলতে যাইবো আইবো, কোন ধরনের দেখেন একটু একটু বড় গরু একবারে পিওর।
হ্যাঁ, হুম,
এই যে আবার হাঁটাই দেখায়, আয় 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 আহ আমার লগে লগে আহ, এই যে দেখেন আমার লগে লগে যাইবো।
আচ্ছা, ওর নাম কি রাখছেন? হ্যাঁ, লগে লগে যাবে। নাম কি রাখছেন এর?
হ্যাঁ আহ, ওর নাম হলো সিংগাইরের সম্রাট।
সম্রাট। আচ্ছা, সিংগাইরের সম্রাট, মাশাআল্লাহ, সুন্দর নাম।
হ্যাঁ
নামটাও তো ভালো হয়েছে।
হ্যাঁ আসো।
তো আপনি কি বলছেন সিংগাইরের মধ্যে বড় গরু আপনার এটা?
আশা করি আমার সিংগাইরের মধ্যে এটা বড়, মানুষের মতন বললাম না তো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব না, সিংগাইরের মধ্যে আমার একটা গরু বড়।
আচ্ছা, সিংগাইরের মধ্যে বড় গরু হবে, মাশাআল্লাহ।
হ্যাঁ
সিংগাইরের সম্রাট, চমৎকার ষাঁড় গরু, মাশাআল্লাহ। এটা ওজন কতটুকু হইতে পারে আনুমানিক?
ভাই, এটার ওজন অরিজিনালে এখন মাংসটা আপনার 15 মণ হবে।
15 মণ শুধু মাংস?
হ্যাঁ, অরিজিনাল মাংস আছে 15 মণ,
আচ্ছা, শুধু মাংস 15 মণ, তারপরে লাইভ ওয়েট আরো বাড়বে,
লাইফে ওটা আরো বাড়বে ভাই।
এর সাথে আরো 5-6 মণ যোগ হবে নাকি?
হ্যাঁ,
সেক্ষেত্রে 20-22 মণ হবে।
20-22 মণ আপনার সমস্ত কিছু লইয়া হবে, 20-22 মণের বেশি হবে ভাই। অরিজিনাল ওগুলা তোর খাওয়ার না, ওগুলা কোরবানিরও না।
আচ্ছা
অরিজিনাল মাংস যেটা সিন্নি করার, সেই মাংসটার ওজনটাই ধরন লাগবে।
আচ্ছা
অরিজিনাল মাংসও 15 মণ হবে ভাই।
আচ্ছা, একটা জিনিস জানতে চাই, এখন কিন্তু বড় গরু লালন পালন করে মানুষ দাম পায় না আশানুরূপ, তারপরেও আপনি রিস্ক নিয়েছেন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি আশাবাদী যে আপনার এই সিংগাইরের সম্রাট যেটা, এটা আপনি আপনার পারিশ্রমিক পাবেন?
ইনশাল্লাহ আমি পাবো,
আরেকটা কথা, যেহেতু পালের, সেক্ষেত্রে কিন্তু লসের কিছু নাই,
লসের কিছু নেই। শুনেন, এই যে মানুষ ওই কথাগুলো বলে, ওটা হলো একটা না বিকুনা কথা। ওই এখন ও আমার ভাগ্যে যা আছে তাই আমি পাবো, এখন ওর ওজন যা আছে তাই পাবো।
এইটা হলো মূল কথা।
কত মানুষের বাসায় এটা গেলে দাম চাইবো মনে করেন 30 লাখ, ওখানে দাম কইব 5 লাখ, ওখানে কইবো এই যে আমরা পয়সা পাইলাম না।
আচ্ছা
আসলে ওর মালই তো 5 লাখ টাকা, আপনি তো 30 লাখ চাই বইছি, ওর মালই তো 5 লাখ টাকা, আমি 5 লাখ পাবো না।
আচ্ছা, হ্যাঁ,
ওর আশা খালি দামা বইরা কই চাইলে কাজ হইব,
সেটাই, সেটাই, মানুষ অনেকে মানে আকাশ চুম্বির দাম চায়।
আকাশপন্থীর দাম চায়, দাম চায় মানুষের কয় যে পয়সা পাইলাম না, 30 লাখ দাম চাইছি, 5 লাখ টাকা বেচছি। আরে বেটা, ওটা মালই তো 5 লাখ টাকা।
সেটাই, যার দাম তাই তো চাওয়া লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা যদি বলি যে ওয়েট হিসেবে দাম নির্ধারণ করবেন নাকি আছে না যে কসাই দামে ই করতে চান?
আমি কষাই দামে নির্ধারণ করুন, কষাইয়ের দামে।
কসাই দামে?
এক্ষণে যে কোনো ভাই নিব, আমার এখানে পালের গরু, কোন ভাইয়ে কোরবানি দিবেন নিব, 20,000 টাকা ভাই না দিতে তাকে বলতে তারা এখন পালার সম্ভব না।
হ্যাঁ। হুম হুম।
আমি লালন পালন করে ঈদের আগের দিন গাড়ি ভাড়া করে তার বাসায় দিয়ে আসো, আমার টাকা পয়সা গয়না দিয়ে দেবো। আর যদি কিনা কয় যে বাইরে আমাকে গরু আমরাই নিয়ে যাবো, টাকা পয়সা দিয়ে নিয়ে দেবো, এখন 20-30 হাজার টাকা বাইনা দিয়ে থুয়ে জান লাগবো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, দর্শক চমৎকার কথা বলছেন। আর সবচেয়ে জিনিস ভালো লাগছে যে কসাইয়ের দামে কুরবানির এই গরুটা দিয়ে দিতে চান।
হ্যাঁ, সবারই তো একটা উৎসাহ আছে, সবারই একটা ইয়ে আছে।
আচ্ছা, অনেক মানুষ অনেক সময় আশা করে থাকে যে এমন মানুষের হাতে দিব। আপনার কি আশা যে গরুটা কেমন মানুষের হাতে দিতে চান?
এমন একটা মানুষের সাথে হাতে দিব যারা কিনা একেবারে অরিজিনাল কুরবানি আল্লাহ, যারা কুরবানিটা সহি কুরবানি আল্লাহর কাছে জানি আল্লাহ ওরে না পয়সাই দেয়।
আচ্ছা
ও আমার পালের গরু, এই জানি কিনা ভালো একটা বা ইয়ে কুরবানি আল্লাহর কাছে যায় ও পয়সা। আমার ওই কোয়াল লাগবো না উমুক এই নায়ক উমুক নায়িকার কাছে যায় পড়ুক, আমার ওইটা আমি চাই না।
আচ্ছা
ওর কুরবানি জেনে ভাগ্য আছে সে নিয়ে চলে দেবো, আর যার টাকা আমার ভাগ্য আছে সে আমার বাসায় আসবো।
আচ্ছা আচ্ছা। আমি আরেকটা জিনিস জানতে চাই, অনেকে যে খাবার দাবার নিয়ে যেটা বললেন আসলে, তারপরে আমি মানুষ শহরের গরুগুলো বেশি খোঁজে, হ্যাঁ, সুন্দর বেশি হয়, সুন্দর বেশি বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার গরু কেন নেবে একজন মানুষ কুরবানির জন্য, কেন নেবে আপনারটা?
হ্যাঁ। কে আমার গরু তো ওই গরুর লগে সুন্দরের কম না, ওই গরুর থেকে সুন্দর আমার গরু বেশি।
আচ্ছা। হুম
আর ওই গরু কিনা আপনি মাংস খাবে গেলে আপনি মেডিসিন আলা মাংস, গরুগুলার মেডিসিন পোস্ট করে দেখেন এখন নেটে দেখা যায় মেডিসিন পেস্ট করে গরু মোটা তাজা বানায়।
হুম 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 হুম
আমাকে তো ওই মোটা তাজার না, আমাকে অরিজিনাল এই সামাজিক একটা খাওয়া আছে, এই খানাটার মোটা তাজা।
হুম।
এখানে আমাকে আল্লাহর দানের মোটা তাজা, আমাকে মাইসে ক্যাপাসিটি করে মোটা তাজা করি নাই।
আচ্ছা।
আর ওগুলো তো মাইসে ক্যাপাসিটি করে মোটা তাজা করছে।
হুম। আচ্ছা, ক্যাপাসিটি করে।
আর তার হ্যাঁ ক্যাপাসিটি মানে সুই ই করছে, নানান পদের ফিট খাওয়াইছে, নানান পদের ভুসি খাওয়াইছে, তাহলে ওটা ক্যাপাসিটি না, ওটা আল্লাহর দানের না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তা আপনার এই গ্রামের ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার গ্রামের ঠিকানাটা হলো সিঙ্গার বাইমেল, জেলা মানিকগঞ্জ।
হ্যাঁ। হ্যাঁ।
এই আপনি হেমাদপুর যদি আসেন তাইলে সিঙ্গার আসলেই সিঙ্গারের সিএনজি আছে, সিঙ্গারের এই যে শুকতারা বাস আছে, আপনার আমার বাড়ির সামনে নামাই দেবো সিঙ্গার বাইমেল, সিঙ্গার বাইমেল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর যদি আপনি মানিকগঞ্জ হয়ে আসেন, মানিকগঞ্জ ওখানে বাস স্ট্যান্ড করে ডাইরেক্ট সিএনজি লইবেন, আমার বাসায় নেন। আর এই সমস্ত গরু যারা নিব তারা তো সিএনজি ব্যবহার করবো না, তারা হলো প্রাইভেট কার নিয়ে আসবো।
হুম হুম।
মানে প্রাইভেট কারের মানুষ ছাড়া এগুলো নিতে আসবো না।
এখানে নিতে পারবো না।
আচ্ছা, তা এখন আপনি বলছেন যে কষাইয়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, তারা তো বড় কুরবানি দেয়, যারা বড় কুরবানি দেয় তাদের নিয়তরা আল্লাহ বড় বানাইছে, তারা কি আর ওই লোকালে চলাফেরা করে নাকি?
হ্যাঁ, আচ্ছা, তো একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা হলো
হ্যাঁ, হুম হুম।
017 322 36185।
আচ্ছা, এখন বলেন আপনার এই আদরের সিংগাইরের সম্রাটের দাম কেমন আশা করতেছেন?
আমার সিংগাইরের সম্রাটের দাম আমার গরুতে অনুযায়ী আমার এত আশা না, আমার 5.5 লক্ষ টাকা আশা।
হ্যাঁ,
আমি যে কোনো ক্রেতা ভাইয়ের নিব, আমার 5.5 লক্ষ টাকা দিলেই আমি আলহামদুলিল্লাহ খুশি।
এটা কি চাওয়া না ফিক্সড?
এইটা ফিস বলতো আছে, আবার চাওয়া বলতেও আছে, মনে করেন সামান্য কিছু একটু কম বেশ তো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর তো গরুটা আমার একটা মাস পালন লাগবো, যে কোনো ক্রেতা ভাই নিয়ে আমার একটা মাস পালন লাগবো।
আচ্ছা আচ্ছা, সেই সব ক্রেতা মানে শুভাকাঙ্ক্ষী ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
ক্রেতা গো উদ্দেশ্যে বলা আছে না, তাহলে তারা যে ভাইয়েরা এই সমস্ত গরুগুলা কুরবানি দিব, তারা তো মনে করেন যে হয়তো প্রবাসে আছে, আর নাহলে দেশে বড় ব্যবসায়ীরা আছে, তারা এই নাগাল সুন্দর, এই নাগাল দেশের একটা অরিজিনাল পিওর মেডিসিন খাওয়া ছাড়া গরু পায়ে তারা কুরবানি দেবে। এইটাই তো তাদের জন্য সৌভাগ্য, আমার জন্য সৌভাগ্য। হে ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা চমৎকার একটু ষাঁড় গরু দেখলাম, সিংগাইরের সম্রাট, আদরের সম্রাট, একদম ছোট্ট থেকে নিজ হাতে লালন পালন করা।
হ্যাঁ, এই দেখেন, ও একবারে ওর কোনো ওইসে মতন ওর কোনো ই নাই, বেশি শক্তিশালী জিনিস তারা এত নড়ে চড়ে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না অনেক শান্তশিষ্ট, অনেক ভদ্র রয়েছে এবং সুস্থ সবল গরু দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
দেখেন অনেক শান্তশিষ্ট। এই গরু কত কত গৃহস্থে কইব কি 20 মণ হইব মাংস, 30 মণ হইব মাংস, আমি 2 মণ কম বইলে দেবো।
হুম,
এদিকে এক কষাই এসে বলছে যে 16-17 মণ মাংস হবে, আমি বললাম যে 15 মণ।
আচ্ছা
কারণ মানুষের কাছে জানি আমার নিচে অন্যায় লাগে, মানুষের জানি নিয়ে খুশি পায়, খুশি হয়, মানুষের কোরবানিটা জানি সহি হয়।
আচ্ছা, তো ঠিক আছে সেলিম ভাই, আমাদের আশীর্বাদ বা আমাদের শুভকামনা থাকলো যে আপনার সিংগাইরের সম্রাট যেন সঠিক মানুষের হাতে তুলে দিতে পারেন এবং ন্যায্য দাম পান।
হ্যাঁ, এটা জানি আমি একটা সঠিক মানুষের হাতে, সঠিক কুরবানি আল্লাহর হাতে জানি আমি এটা তুলে দিতে পারি, এইটাই আল্লাহর কাছে আমি আমার পরিকল্পনা।
ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, ও যদি কিনা বলি যে ছাইড়া দেবো তাও থাকবো ওই এই পদের।
হুম, জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে দেখছেন।
হুম।